ये मरकज़ फैज़िल कुरआन है, मंजूर खुदा का जलवा है। ये मरकज़ फैज़िल कुरआन है, मंजूर खुदा का जलवा है। ये इल्म वही का फैज़ा है, ये नज़र फैज़ुर रहमा है। इस तासिस की सो पैमा है जो यसरिब
মারকাযু ফয়জিল কুরআনের যে কৃতি ছাত্র যারা, যাদেরকে সেই প্রথম জামাত থেকে তিল তিল করে গড়ে গড়ে দাওরায়ে হাদীস পর্যন্ত তিনি নিয়ে আসেন সফলতার সাথে, যারা হিফজে প্রধান হয়ে হারিয়ে যায় না জাতির আবহাওয়ায় অথবা কালের পরিবর্তনে, আকাবির ও আসলাফদের নমুনা যারা ধরে রাখে, এ ছাত্রদের কিছু অভিব্যক্তি রয়েছে, ছাত্রদের একটা ভালোবাসা প্রকাশ রয়েছে। ছাত্রদের পক্ষ থেকে মৌলানা মুর্তজা হাসান ফয়জিকে পাগড়ি প্রদান করবেন allama mamunul haque সাহেব এবং ওলামায়ে কেরাম সহকারে ছাত্রদের পক্ষ থেকে তাদের শ্রদ্ধা ও ভালোবাসার প্রাণ পুরুষকে তারা তাদের পক্ষ থেকে একটি আবা পড়ায় সম্মাননা প্রদর্শন করছে। আমি এটি করবার জন্য, কাজটি সম্পন্ন করবার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের মাহফিলের মধ্যমণি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস allama mamunul haque সাহেবকে।
रमज़ान के महीने राह रवानी, रूह रवा जिसके मासूम है, ज़ेर निगहबा उस ही में, ज़ेर निगहबा उस ही में आलम को ज़िया भी फैला है। ये मरकज़ फैज़िल कुरआन है, मंजूर खुदा का जलवा है। ये इल्म वही का फैज़ा है, ये नज़र फैज़ुर रहमा है। तकमील हदीस की रौनक है यहाँ, तदरीस की जिसमें अखयर है।
ছাত্রদের পক্ষ থেকে আজকের মাহফিলের মধ্যমণি allama mamunul haque সাহেব দামাত বারকাতুহুমকেও আবা পরিধান করায় দেওয়া হচ্ছে স্টেজের সকল ওলামায়ে কেরামের নেতৃত্বে।
মারকাযু ফয়জিল কুরআন, মারকাযু ফয়জিল কুরআন, নারায়ে তাকবীর, allama mamunul haque.
का जलवा है, ये इल्म वही का फैज़ा है, ये नज़र फैज़ुर रहमा है। ये मरकज़ फैज़िल कुरआन।
মৌলানা মুর্তজা হাসান ফয়জি মাসুম সাহেবের আব্বা জানকে, গর্বিত পিতাকে, যে পিতার এই ঔরসে এমন আদর্শ সন্তান জন্মগ্রহণ করেছে, সোনার সন্তান জন্মগ্রহণ করেছে, যারা জাতিকে জাতীয় কিছু উপহার দিতে পেরেছে, বারবার সারা বিশ্বে বিজয় এনেছে, যে গর্বিত পিতার স্বর্ণ সন্তান, সে পিতাকেও সম্মাননা আবা পরিধান করিয়ে দিচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি allama mamunul haque দামাত বরকাতুহুম। এ পর্যায়ে অত্র মারকাজের নায়েবে মুহতামিম হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেবকে সম্মাননা পাগড়ি ও আবা পরিধান করায় দিচ্ছেন allama mamunul haque সাহেব দামাত বরকাতুহুম। এই মাদ্রাসার হিফজ বিভাগের আমিন উত তালিম, মূল ভূমিকা যিনি রেখে থাকেন, হাফেজ ভাইস প্রিন্সিপাল এবং হিফজ বিভাগের গুরুত্বপূর্ণ জিম্মাদারি যিনি কাতার থেকেও অক্লান্ত শ্রমের মাধ্যমে প্রধানের দায়িত্ব পালন করে থাকেন, হাফেজ কারি মৌলানা আব্দুল্লাহ আল মামুন হাফিজাহুল্লাহকে।
बैतुल्लाह की नियामत है,
যার সাহসে বলিয়ান হয়ে সাহসী হয়েছে সে আইয়ুবী সাহেবকে এখন আবার পড়ানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হযরত allama mamunul haque সাহেব।
कुरआन है मंजूर खुदा का जलवा है, ये इल्म वही का फैज़ा है, ये नज़र फैज़ुर रहमा है।
रमज़ान के महीने राह रवानी रूह रवा जिसके मासूम है।
रमज़ान के महीने राह रवानी,
মারকাযু ফয়জিল কুরআনের নিবেদিত অনেক উস্তাদ আছেন যাদের সহযোগিতায় আজকে মারকাযু ফয়জিল কুরআন। এদের মধ্যে একজন মানুষ সবসময় ভিতরে থেকে জীবনের সবকিছু বিসর্জন দিয়ে কাজ করে যাচ্ছেন, হযরত আদনান মুফতি হোসেন রহমানী সাহেব। হযরতকে আমাদের প্রিয় বন্ধু, প্রিয় সঙ্গী, প্রিয় সহযোদ্ধাকে আবার পড়িয়ে দিচ্ছেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস।
खुदा का जलवा है, ये इल्म वही का फैज़ा है, ये नज़र।
শোনেন, আমার আরেক বড় ভাই বলছিলাম কিছুক্ষণ আগে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন, শেখ হাসান জামিল সাহেব, ওনাকে বাকি রাখা ঠিক হবে? আলহামদুলিল্লাহ।
यहाँ तदरीस की जिसमें अखयर है, इल्मो फ़क़ाहत बहरी है, इल्मो फ़क़ाहत बहरी है, तरबियत से हम शैदा है, ये मरकज़ फैज़िल कुरआन है, मंजूर खुदा का जलवा है।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.